আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে মাথা নষ্ট একটা অফার শেয়ার করবো, যে অফার থেকে আপনি ইজিলি $12 করে পাবেন। ওকে, আর এই অফারে আপনি জয়েন হতে হলে আপনার অবশ্যই বাইন্যান্স লাগবে, কারণ বাইন্যান্স ছাড়া এই অফারে আপনি জয়েন হতে পারবেন না। সো আমরা জানি যারা ক্রিপ্টোকারেন্সি বলেন, এয়ারড্রপ বলেন, টেলিগ্রাম বট বলেন, সবারই কিন্তু আমাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। সো আপনি যদি একটা বাইন্যান্স থাকে তাহলে পাবেন $12, আর যদি দুটি বাইন্যান্স থাকে তাহলে পাবেন $24। ওকে, সো আজকের অফারটা কেউ মিস করবেন না, একদম ফ্রি। সো সবাই জয়েন করবেন এই অফারে। আর আজকের অফার কীভাবে জয়েন হবেন সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখে দিবে। সো আজকের অফার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফ্রেন্ডস, চলে আসবেন আপনি বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এখানে আপনাকে মিনিমাম $8 ডিপোজিট করতে হবে, কারণ $8 ছাড়া আপনি অফারে জয়েন হতে পারবেন না। ওকে, আর যে ডলারটা আপনাকে কনভার্ট করে বিএমবি আকার রাখতে হবে, বিএমবিটা রাখতে হবে 0.01, যার মার্কেট প্রাইস হচ্ছে $8। ওকে, সো অনেকে বলতেছে ভাই আমি যদি $8 এখানে ডিপোজিট করি আমার ডলারটাকে তারা কেটে নেবে? সো আপনার ডলার তারা একটা টাকাও কেটে নেবে না, জাস্ট আপনাকে অ্যাকাউন্টে রাখতে হবে। আপনি যখন অফারে জয়েন হবেন, জয়েন হওয়ার পর সেম ডলারটা আপনি সেল দিয়ে আবার টাকাটা নিতে পারবেন। আপনি এখান থেকে মাঝখান থেকে আপনি $12 একদম ফ্রিতে পাবেন। ওকে, সো যাদের ইচ্ছা আছে জয়েন হবেন, এখানে আপনার কোনো প্রকার খরচ বা কিছু নেই, জাস্ট অ্যাকাউন্টে $8 রাখতে হবে, পরবর্তী এগুলো সেল দিয়ে আবার টাকাটা নিতে পারবেন। ওকে, সো কীভাবে আপনি $8 নেবেন? $8 নেওয়ার জন্য আপনি কী করবেন, পিটিভিতে যাবেন, পিটিভিতে বাই করবেন, বা যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের কাছ থেকে বাই করে নেবেন। ওকে, আপনার যদি ডলারটা নেওয়া শেষ হয় তাহলে ট্রেডে একটা ক্লিক দিবেন, মাঝখান থেকে ট্রেডে ক্লিক দেওয়ার পর দেখবেন বিটিসি ইউএসডিটি আছে, জাস্ট বিটিসি ইউএসডিটি ক্লিক দিবেন, তারপর বিএমবি লিখে সার্চ দিবেন, বিএমবি লিখে সার্চ দিয়ে বিএমবিতে একটা ক্লিক দিবেন। তারপর এখানে দেখবেন লিমিট আছে, উপরে লিমিটে ক্লিক করে মার্কেটে প্লেস করে দেবেন। ওকে, মার্কেটে প্লেস করে দেওয়ার পর আপনাকে এখানে বলবে ইউএসডিটি দেওয়া হয়েছে, আপনি $8 লিখবেন, $8 দিলে আপনার 0.01 কেনা হবে। ওকে, তারপর দেখবেন নিচে বাই অপশন আছে, বাই বিএমবি, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার 0.0 বিএমবি কেনা হয়ে যাবে। যদি কেনা হয় তাহলে আপনি অফারের জন্য এলিজিবল হয়ে গেছেন। ওকে, তারপর আপনি চলে আসবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আমি প্রতিদিন একটা কোড আপনাকে টাইপ করতে বলবো, যেখানে থাকবে 20, 25, 33 বা এক একদিন এক এক রকম কোড থাকবে। সো ওই কোডটা আপনাকে এখানে টাইপ করতে হবে। ওকে, সো ভুল প্রকার কোনো টাইপ করা যাবে না, ভুল প্রকার কোনো কোড এখানে টাইপ করা যাবে না। আমি চ্যানেলে প্রতিদিন বলে দিই, আমার টেলিগ্রাম চ্যানেলে যে কোডটা বলবো ওই কোডটা আপনাকে টাইপ করতে হবে। ওকে, যদি বিএমবি কেনা শেষ হয় তাহলে কিন্তু এখনই আপনি আসল কাজ করতে হবে। আর আসল কাজটা হলো আপনাকে অবশ্যই এখানে স্ক্রিন রেকর্ড করতে হবে। যদি স্ক্রিন রেকর্ড না করেন তাহলে কিন্তু আপনি অফারের থেকে কোনো পেমেন্ট পাবেন না। ওকে, তো আপনার মোবাইল যদি স্ক্রিন রেকর্ড থাকে স্ক্রিন রেকর্ড চালু করবেন, আর যদি স্ক্রিন রেকর্ড না থাকে তাহলে কিন্তু প্লে স্টোর থেকে একটা স্ক্রিন রেকর্ড ইনস্টল করে নেবেন। এই প্লে স্টোরে স্ক্রিন রেকর্ড ইনস্টল করার পর স্ক্রিন রেকর্ডটা চালু করবেন। তারপর স্ক্রিন রেকর্ড চালু অবস্থায় আপনি উপরে সার্চ বারে গিয়ে লিখতে হবে 20 25 33। যেমন আজকের কোডটা হলো 20 25 33। এবার আমি এক একদিন এক একটা কোড দিব, ওই কোডটা আপনাকে এখানে টাইপ করতে হবে। জাস্ট শুধু টাইপ করবেন, এখানে কিছু করা লাগবে না, জাস্ট এখানে কোডটা টাইপ করে তাদেরকে দেখাতে হবে। ওকে, আর অবশ্যই স্ক্রিন রেকর্ডটা চালু রাখবেন। তারপর উপর থেকে আপনি টাইম ডেট এগুলো দেখাবেন, এগুলো একবার দেখাবেন, যদি এগুলো না দেখেন তাহলে পেমেন্ট পাবেন না। ওকে, টাইম ডেট দেখানো শেষ হলে আপনি কী করবেন, চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে বোট লিঙ্ক, একদম সর্বশেষ একটা বোট লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট এই বোট লিঙ্ক আপনাকে টাইপ করতে হবে। আপনি কী করবেন, এই বোট লিঙ্কে একবার ক্লিক করে দেবেন। একবার ক্লিক করলে আপনাকে বাইন্যান্সের ভিতর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি দেখবেন এই একটা নোটিফিকেশন দিতে পারে আপনাকে ডাবল ট্যাপের। সো আপনি কী করবেন, এখানে ডাবল ট্যাপ বা একবার বেরোয় আবার বোট লিঙ্ক ক্লিক করলে এটা চলে যাবে। এবার বা দুই তিনবার ট্যাপ করলে ডাবল ট্যাপটা চলে যাবে। সো একটু দুই তিনবার ট্যাপ করবেন এখানে। তারপর এখানে আপনাকে কিছু তারা কয়েন দেখাবে, এখানে বিগ টাইম, UXLINK, মারফো এরকম কিছু কয়েন দেখাবে। সো আপনাকে সঠিক কয়েনে ভোট দিতে হবে, আর কয়েনটা হলো UXLINK। So আপনাকে UXLINK vote দিতে হবে। আপনি কী করবেন, ফার্স্টে দেখবেন খালি চিহ্ন, এখানে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে ভোটটা হবে। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে আপনি দেখবেন কনফার্ম। সো আপনি কনফার্মে একবারে ক্লিক করবেন, অনেকে একবারে হয় না, দুই তিনবার ক্লিক করবেন। ওকে, এভাবে বারবার দুই তিনবার টাইপ করবেন, তাহলে কিন্তু দেখবেন ভোট অপশন আছে, জাস্ট ভোট অপশনে ক্লিক করলে আপনার ভোটটা হয়ে যাবে। আর কাজগুলো করার সময় অবশ্যই স্ক্রিন রেকর্ড চালু রাখবেন, স্ক্রিন রেকর্ড একবার বন্ধ করবেন। ওকে, বন্ধ করলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তারপর আপনি কী করবেন, ভোট দেওয়া শেষ হলে বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর দেখবেন বাইন্যান্সের লোগো আছে, জাস্ট বাইন্যান্সের লোগোর উপর একটা ক্লিক দিবেন। বাইন্যান্সের লোগোর উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন আপনার ইউআইডি আছে, জাস্ট ইউআইডির মাধ্যমে একটা ক্লিক দিলে আপনার ইউআইডিটা কপি হয়ে যাবে। দুই তিনবার ক্লিক করে তাদেরকে ইউআইডিটা দেখাতে হবে। সো যখন ইউআইডিটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কী করবেন, স্ক্রিন রেকর্ড আসতে এর উপর আপনি বন্ধ করে দেবেন। স্ক্রিন রেকর্ড বন্ধ করে দেওয়া হলে যদি ভিডিও 2-3 মিনিট হয়, আপনি কী করবেন, ক্যাপকাটে গিয়ে সুন্দর করে কাট কাট করে 40 থেকে 45 সেকেন্ডে নিয়ে আসবেন, যেখানে আপনার ওই যে আমি প্রথম থেকে বলছি টাইমটা দেখাবেন, আপনার ওই যে কোডটা দিয়েছে ওই কোডটা টাইপ করা নিতে দেখাবেন, তারপর বোর্ড যখন দিবেন বোর্ডের ওইটা দেখাবেন, এবং কনফার্ম যখন বোর্ড হয়েছে ওইটা দেখাবেন, এবং লাস্টে বাইন্যান্সের ইউআইডি এটা কপি করে তাদেরকে দেখাবেন। ওকে, দেওয়া শেষ হলে এখন আমাদের কাজটা আমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবো। সো অবশ্যই আমাদের ফর্ম ফিল আপ করতে, ফর্ম ফিল আপ না করলে কিন্তু আমরা পেমেন্টটা পাবো না। ওকে,
ফর্ম ফিল আপ করার জন্য আপনি চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে দেখবেন আমি ফর্ম লিঙ্ক নামে একটা লিঙ্ক দিয়ে রাখছি। আপনি কী করবেন, ফর্ম লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। সো কপি করার জন্য কী করবেন, জাস্ট এখানে ট্যাপ করে ধরবেন, তারপর কপি লিঙ্ক আসবে, জাস্ট লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, কপি লিঙ্ক করার পর আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোন স্ক্রিন থেকে। এখান থেকে আপনি দেখবেন ক্রোম ব্রাউজার, আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এই লিঙ্কটা আপনাকে সার্চ করতে হবে। আপনি যদি ওখানে ডাইরেক্ট ক্লিক করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে ক্রোম ব্রাউজারে এসে সার্চ করতে হবে, তারপরে এখানে আপনার লিঙ্কটা ওপেন হবে। সো আপনি কী করবেন, সার্চ বারে গিয়ে জাস্ট এটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে গো অপশন ক্লিক করে জাস্ট এটা সার্চ করে দেবেন। ওকে, সার্চ করে দেওয়ার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। সো কমপ্লিট করার জন্য কী করবেন, দেখবেন এখানে যে জিমেল একটা দেখাবে, যদি না দেখে এখানে সুইচ অ্যাকাউন্ট আছে, জাস্ট সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে একটা জিমেল দিয়ে দিবেন। তারপর এখানে দেখবেন ইমেলে এখানে খালি ঘর থাকবে, আপনি কী করবেন, এখানে ক্লিক করে এই খালি ঘরটা কমপ্লিট করে দেবেন। ওকে, তারপর নিচে দেখবেন একটা আছে, আমি যে ওই যে একটা কোড টাইপ করতে বলছি না, 20 25 20 33, এটা যদি আপনি টাইপ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইস লিখতে হবে। সো আপনি অবশ্যই ইস লিখবেন, যদি ইস না লেখেন তাহলে কিন্তু হবে না। ওকে, সো অবশ্যই এখানে ইস লিখবেন। তারপর আছে আপনার এই যে upload in the screen record of your voting and Binance UID. So আপনি যে ভিডিওটা করছেন ওইখানে এটা আপলোড করে দেবেন। এখানে ফাইল আসবে, ফাইলে ক্লিক করে এটা আপলোড করে দেবেন। তারপর নিচে যেটা আছে এখানে আছে Binance UID। Okay, so Binance ইউআইডিটা অবশ্যই দিবেন, কারণ বাইন্যান্স ইউআইডি না দিলে কিন্তু হবে না। ওকে, ইউআইডি দেওয়ার পর আপনাদেরকে নিয়ে স্টেপে দিতে হবে UXLINK ও অ্যাড্রেস। এই অ্যাড্রেস আপনাকে ডলার দেবে। সো অবশ্যই অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে হবে। সো অ্যাড্রেসটা আপনি কই পাবেন? এই অ্যাড্রেসটা পাওয়ার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেল যেতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওই চ্যানেল যেতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেল আসার পর এখানে দেখবেন বট নামক একটা আমি লিঙ্ক দিয়ে রাখছি। সো অবশ্যই আপনাকে বটে ক্লিক করতে হবে। যদি লিঙ্কে না ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। সো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখবেন নিচে my network নামক একটা অপশন আছে, এই যে my network নামক একটা অপশন আছে। জাস্ট my নেটওয়ার্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিছু লোড নেবে, আপনি দুই তিনবার ট্যাপ করবেন তাহলে চলে আসবে। তারপর দেখবেন মাই ইউএক্স ওয়ালেট, এখানে দেখবেন মাই অ্যাকাউন্টের নিচে মাই ইউএক্স ওয়ালেট, অবশ্যই এখানে একটা ক্লিক দিবেন। তারপর অপশন আসবে, ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এখানে কিছু লোড নেবে, জাস্ট একটু অপেক্ষা করবেন। ওকে, আসার পর এখানে দেখবেন উপরে দেখবেন একটা অ্যাড্রেস শো করতেছে, এই যে দেখেন উপরে একটা অ্যাড্রেস শো করতেছে। সো অবশ্যই আপনি অ্যাড্রেসটাকে কপি করতে হবে। জাস্ট একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিলে আপনার এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপর এখানে এসে আপনি জাস্ট এটা পেস্ট করে দেবেন, এই যে ইউএক্স লিঙ্কের অ্যাড্রেসে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনাকে আবার পরবর্তী স্টেপে দিতে বলে আপনার ইনভাইট কোড। সো অনেকে এখানে ভুল করেন, আপনি ইনভাইট কোডটা এখানে বসাই দেন আমারটা, আমার এই যে ইয়ার নিচেরটা বসাই দেন আপনারটা। সো এখানে যদি বেমিল করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। সেখানে অবশ্যই আপনাকে ইনভাইট কোডটা দিতে হবে আপনার। সো আপনি ইনভাইটটা কোডটা আপনি কই পাবেন? এখানে তো আপনার কোডটা দিতে হবে। সো আপনি আপনার কোডটা পাওয়ার জন্য আপনি চলে যেতে হবে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখছি যে দেখেন আবার বট লিঙ্ক নামক একটা লিঙ্ক দিয়ে রাখছি। ওকে, সো অবশ্যই আবার আপনি এই বট লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি কী করবেন, এই যে দেখেন invite friend to earn. So অবশ্যই আপনাকে এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পর আপনি সেভ মেসেজ উপরে সেভ মেসেজে ক্লিক এটা সেন্ড করবেন। করার পর আপনি লিঙ্ক বাদে যে দেখেন নিচে একটা কোড আছে 894 753 792। সো আপনি জাস্ট এই কোডটা কপি করবেন, সবগুলো লাগবে না, জাস্ট এই কোডটা কপি করবেন। ওকে, এখানে উপরে দেখেন কপি বাটন আছে, কপি বাটন ক্লিক করে জাস্ট এটা কপি করে নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। ভালো করে একটু দুই তিনবার চেক করে এটা বসাবেন, কারণ যদি ভুল বসান তাহলে কিন্তু হবে না। তারপর নিচে ইনভাইট কোড, নিচের কোডটা হবে আমার। সো আমার কোডটা নেওয়ার জন্য কী করবেন, যে আমার এখানে চ্যানেল চলে আসবেন, এখানে দেখেন ইনভাইট কোড 894 753 792, এটা আমার। সো অবশ্যই এটা দিবেন, যদি এটা না দেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। সো অবশ্যই এখানে একটা ক্লিক দিবেন, জাস্ট আমার ইনভাইট কোডের উপর একটা ক্লিক দিলেই এটা কপি হয়ে যাবে। ওকে, তো চলে যাবেন, কপি করার পর চলে যাবেন আবার ওইখানে। এখানে আসার পর ফর্মে আসার পর এখানে আবার জাস্ট এটা আপনি কী করবেন, এটা পেস্ট করে দিয়ে আপনি আবার চেক করে নেবেন কোনটা আপনার ইনভাইট কোড কোনটা আমার কোড। উপরেরটা আপনার হবে, নিচেরটা আমার হবে। ওকে, সো এখানে যদি উপরে আমারটা বসে দেন নিচে আপনারটা বসেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এটা একটু ভালো করে খেয়াল করে বসাবেন, কারণ এর আগেও দু তিনজন এরকম করছে তারা কিন্তু পেমেন্ট পায় না। ওকে, সো ভালো করে একটু খেয়াল করে বসাবেন। সো যদি সব কিছু কমপ্লিট আপনি উপর থেকে ভালো করে একবার চেক করে নেবেন। তারপর এক নিচে দেখেন সেন্ড my copy, এটা আপনি অন করে জাস্ট সাবমিটে ক্লিক করলে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তারপর 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা আপনার UXLINK wallet অ্যাড্রেসে আপনার পেমেন্টটা চলে আসবে। ওকে, সো জাস্ট 24 ঘন্টা অপেক্ষা করবেন। আর অবশ্যই যখন পেমেন্ট দেবে তখন আমি চ্যানেল জানিয়ে দিব। ওকে, তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন। আর অবশ্যই কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।